দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে পাঁচটি গাভী বাছুর। আঠাইশ ডিসেম্বর দুই হাজার তেইশ আর আজ বৃহস্পতিবার। এগুলো সবগুলো ছিল দেখছেন যে বেলাল ভাইয়ের প্যাকেজের গরু। তো এগুলো লোড হয়ে যাচ্ছে, তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। বেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার প্যাকেজের গরু কত তারিখে ছিল এটা?
জি, আমার প্যাকেজের গরু ভাই। এটা ছিল আপনার ষোলো ডিসেম্বরে, ও না পঁচিশ পঁচিশ তারিখ।
না, পঁচিশ তারিখ, আর আজকে আঠাশ তারিখ যাচ্ছে।
জি, আজকে আঠাশ।
কোথায় যাবে?
এটা যাবে আপনার চট্টগ্রাম বোয়ালখালী।
চট্টগ্রাম বোয়ালখালী।
জি,
আচ্ছা, তাহলে টোটাল গাই বাছুর পাঁচটা পাঁচটা করে দশটা দশটা।
পাঁচটা পাঁচটা করে দশটা,
তাহলে এই প্যাকেজের রেট দেওয়া ছিল কত?
একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো।
জি, হালকা না, হালকা কিছু একটা ছাড় দিচ্ছি, সম্মানী করার জন্য দিচ্ছি।
হালকা কিছু ছাড়টা দিচ্ছেন না এটাই? হাল সম্মানী করার জন্য হালকা কিছু ছাড় দিচ্ছেন।
জি,
আচ্ছা, আমরা গাই বাছুরগুলো দেখে নেই। এই যে এই বাচ্চাটা বকনা বাচ্চা, আর গাভীটা এটা।
এটা বকনা বাচ্চা। জি,
আর এখানে একটা ষাঁড় বাচ্চা, আর এই গাভীটা এটা।
এটা ষাঁড় বাচ্চা, এটা গাভী। জি,
আর এখানে একটা গাভীটা কয় দাঁতের?
জোয়ানটা
জোয়ান গাভীটা। আর এই বাচ্চাটা এটা
এটা বকনা, ইয়ে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
আর এখানে একটা গাভী,
একটা গাভী, এখানে ষাঁড় বাচ্চা,
সে সাথে এখানে আরেকটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা এই জায়গায় তাহলে
এই বাচ্চাটা তাহলে হলো চারটা করে আটটা।
চারটা করে আটটা।
আর এই পাশে একটা, এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, আর এটা গাভী।
এইখানে ঠিক আছে, এটা বকনা বাচ্চা, এটা গাভী। আপনার ষাঁড় বাচ্চা হলো তিনটা আর বকনা বাচ্চা হলো দুটা, এই মিলিয়ে পাঁচটা বাচ্চা, পাঁচটা গাই।
হ্যাঁ, বকনা বাচ্চা দুইটা, এই মিলিয়ে পাঁচটা বাচ্চা পাঁচটা গাভী। এই ট্রাকে যাচ্ছে। যিনি কিনেছে উনি আসে নাই,
যিনি কিনছে উনি আসেনি, মাল উনি রাখালের দ্বারা পাঠিয়ে দিচ্ছি আমি।
রাখাল দ্বারা পাঠা দিচ্ছেন।
জি,
মানে টাকা পয়সার লেনদেন
লেনদেন আমার সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, লেনদেন দিচ্ছে ব্যাংকে পেড করে দিচ্ছে আমাকে,
সব কিছু ব্যাংকে পেড করে দিচ্ছে। এখন আপনি আপনার রাখাল দিয়ে নিজ দায়িত্বে পাঠিয়ে দিচ্ছেন।
আমি আমার রাখাল দিয়ে মালটা পাঠিয়েছি। জি, যাবে চট্টগ্রাম বোয়ালখালী।
যাবে কোথায় বললেন? চট্টগ্রাম বোয়ালখালী।
জি জি, এইগুলো উঠাও,
এইগুলা। আচ্ছা, তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে। যাবে কে গাড়ির সাথে? যাবে কে?
গাড়ির সাথে আমার রাখালটা যাবে।
কে আপনি যাবেন ভাই? কোথায় যাবেন বলেন?
গুলো উঠাও, উঠাও গরু।
ওই চিটাগাঙে বল মারি,
বল বোয়ালখালী
বোয়ালখালী।
বল খালি
হ্যাঁ, চিনেন? গেছিলেন?
হ্যাঁ গেছি আমি এর আগে।
গেছিলেন এর আগে। ভালোভাবে নিয়ে যাবেন কিন্তু, দায়িত্ব সম্পূর্ণ কিন্তু আপনার উপর।
আচ্ছা ইনশাআল্লাহ চেষ্টা করবো, ইনশাআল্লাহ।
ঠিক আছে, তাহলে এই গাড়িতে যাচ্ছে।
রেটগুলো বলে দিই।
কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া হয়েছে আপনার ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা আপনার গরু ভাড়া, আর রাখালের হচ্ছে আপনার চার হাজার টাকা।
বড় ভাড়া। রাখালে চার হাজার টাকা এক্সট্রা।
জি,
ও, এগুলো কি কি মানে ইয়া করাচ্ছেন?
এভাবে চট্টর দিয়ে নিয়ে যাবেন?
জি, চোট দিয়ে দিয়ে নিয়ে যাবো, ঠান্ডা চলতেছে তো,
না না না, ঠিক আছে,
যাতে শীতকালে সমস্যা না হয় বাচ্চা।
হ্যাঁ সমস্যা না হয় এই জন্য খুব ভালো বুদ্ধি।
বাচ্চা টাচ্চা তার মানে একবারে উঠে দিয়ে।
তো বেলাল ভাই, গাই বাছুর সর্বনিম্ন কত টাকায় কেনা যাবে বলেন তো?
জি, গায়ে বাচ্চা সর্বনিম্ন কিনতে গেলে আপনার মনে করেন আটান্ন উনষাট তো লাগবেই, কিন্তু ওর চেয়ে যদি কম কিনতে চায় আপনার বাচ্চা নর্মাল হবে, গাইও নর্মাল হবে।
আটান্ন উনষাট নর্মাল নর্মাল হবে,
কারণ একটু টাকা বেশি দিলে ভালো মানে গরু পাবে।
ভালো মানে পাওয়া যাবে।
জি,
যত টাকা বাড়ানো যাবে তত ভালো মানে পাওয়া যাবে।
ভালো মানে গরু পাওয়া যাবে।
আর আপনার তো গাই বাছুর নিয়েই ব্যবসা।
আর আমার গাই বাচ্চা নিয়ে ব্যবসা, পার্টি আসে, পার্টি মাল কিনে দিই আমি।
হুম হুম
আর আমার প্যাকেজ তো ছাড়ি, প্যাকেজ আল্লাহর আমার থাকে না, প্যাকেজ ছাড়লেই চলে যায়।
আচ্ছা, থাকে না, চলে যায়। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। উঠান উঠান। এ বাছুরটাকে পেঁচান নাই? এর বস্তা কই? তাহলে ভাই কি আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ ভাই, আমি গাড়ি নিয়ে যাচ্ছি।
আপনি তো এখান থেকে ম্যাক্সিমাম গাড়ি নিয়ে যান।
হ্যাঁ ভাই, নিয়ে যাই, সবসময় গাড়ি এখান থেকে নিয়ে যাই।
এখন যাবেন, আজকে যাবেন চট্টগ্রাম, আপনার বাসা তো দিনাজপুরেই, ওখান থেকে আবার রিটার্ন ভাড়া নিয়ে আসবেন।
হ্যাঁ, আজকে যাবো চট্টগ্রাম, আমার বাসা দিনাজপুরে। হ্যাঁ, ওখান থেকে আবার রিটার্ন ভাড়া নিয়ে আসবো।
পাওয়া যায়, সব সময় পাওয়া যায়।
হ্যাঁ, অনেক সময় পাওয়া যায়, আবার অনেক সময় খালি আসতে হয়।
খালি আসলে তো লস হবে মনে হয়।
খালি আসলে অন্য সময় ঢাকা থেকে ভাড়া ধরে আসবো।
ও, ওখান থেকে তখন ঢাকা চলে আসেন, ঢাকা থেকে ভাড়া নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, তখন ঢাকা থেকে ভাড়া নিয়ে চলে আসি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি সামনে কিন্তু তিনটি গাভী অলরেডি উঠানো হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনেছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ঝিনাইদহ থেকে
কোথা থেকে আসছিলেন? ঝিনাইদহ থেকে। সেই শুধু ঝিনাইদহ থেকে শুধুমাত্র তিনটি গাভী কেনার জন্য?
আসলাম, ঘোরা হয়ে গেল আর কি, কিনে গেলাম। এরপর ইনশাল্লাহ বেশি নেওয়ার চেষ্টা করব।
এরপর ইনশাল্লাহ বেশি নিয়ে যাবেন। তো কেমন পেয়েছেন যেগুলো কিনলেন?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের ভাই বেলাল ভাইয়ের কি প্যাকেজের কয়টা?
প্যাকেজের দুটো ভাই, আর একটা সেতাবগঞ্জ হাট থেকে কিনে দিলাম।
আর একটা কোথায় কিনলেন? সেটা বোধ হাট থেকে আজকে।
জি।
আচ্ছা, তো এলাকার হাট যাচাই বাছাই করছিলেন?
হ্যাঁ, এলাকার হাট যাচাই বাছাই করেছি।
ওখান থেকে কম নাকি বেশি নাকি স্বাভাবিক?
স্বাভাবিক, একটু কম আছে এই জায়গায়, এর থেকে আমাদের ওখানে একটু বেশি আছে।
একটু কম আছে, একটু বেশি, মানে গাড়ি ভাড়া এটা সেটা বাদ দিয়ে কিছু টাকা হলেও সেভ থাকবে আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায় সেফ থাকবে, আল্লাহ ভরসা।
আচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা। এগুলো মানে এই যে গাই বাছুর কিনলেন, গাভীটাকে মোটা তাজা করবেন নাকি বাচ্চা উৎপাদনের জন্য?
এখন দুইটা হচ্ছে কি মোটা তাজা, আর একটা হচ্ছে বাচ্চা উৎপাদন করা যাবে।
বাচ্চা উৎপাদনের উদ্দেশ্যে।
না না।
আচ্ছা দাঁড়ান একটু দেখে নেই প্যাকেজের কোনটা কোনটা ছিল।
প্যাকেজে ছিল আপনার এই কালারটা আর এই লালটা।
এইটা আর এইটা।
জি, এটার সাথে আপনার হাত থেকে কিনলাম উনষাট হাজার পাঁচশো।
আর ওটা কততে কিনলেন? কততে কিনলেন? উনিশ হাজার পাঁচশো। বাচ্চাগুলো কি সামনে?
বাচ্চাগুলোর সামনে।
ওই তিনটা বাচ্চা ওখানে আছে।
জি,
আচ্ছা, তাহলে এই গাড়িতে গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া আপনার দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো যাবে ঝিনাইদহ।
জি, ঝিনাইদহ।
আচ্ছা বেলাল ভাই, তো অল টাইম আপনার কাছে তো এই গাভী থাকেই।
আমার গাড়ি বাচ্চা অল টাইম থাকে ভাই।
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।